নিয়ে আপনাদের দেখাচ্ছি লতি কি অবস্থা আছে এটা একটু দেখেন। এই যে জমিটা দেখতেছেন কি পরিমাণ লতি আছে। এটার জাতটা হচ্ছে যশোরের লতিরাজ বারি একের জাত। আর এটা সারা বছর চাষ করা যায়। আর হচ্ছে সবচেয়ে ভালো হয় মাঝারি নিচু জমিতে, তাছাড়া কিন্তু আপনার উঁচু জমিতে একবার নিচু জমিতে চাষ করতে পারবেন। ছায়া জায়গাতে কিন্তু চাষ করা যায়, সেটা বাস্তব প্রমাণ কিন্তু আপনি এই ভিডিওতেই পাইতেছেন। আপনি এই লাইনটা যদি দেখেন বা আমি যদি ওদিকটা ঘুরে দেখাই বা টোটাল জমিটাও যদি আপনাদের দেখায়, এই ছায়া জায়গায় কি পরিমাণ মানে ফলন আসছে সেটা অবাক করার মতো। তো যারা লতি চাষ মানে কৃষিকাজ করেন তাদের একটা কথা বলি, যারা হচ্ছে কৃষিকাজ করেন চার পাঁচ বিঘা বা দশ বিঘা পনেরো বিঘা করেন, তাদের সর্বনিম্ন হলেও পনেরো শতক থেকে এক বিঘা জমি লতি চাষ করা দরকার। কেন চাষ করা দরকার সেই বিষয়টা হচ্ছে যে আপনি যদি এক বিঘা জমি লতি চাষ করেন, দুই মাস পর থেকে কিন্তু লতি কাটতে পারতেছেন। প্রতি সপ্তাহে যদি পাঁচ মণ করেও লতি পান তাহলে কিন্তু আপনার সংসারের খরচটা চলে যাচ্ছে। আপনি ধান লাগাইলে এক সপ্তাহ পরে কিন্তু কাটতে পারবেন না, দীর্ঘ একটা সময় যাবে। অন্যান্য ফসলও কিন্তু এক সপ্তাহে কাটতে পারবেন না, কিন্তু এটা কিন্তু দুই মাস পর থেকে প্রায় সাত মাস লতি কিন্তু আপনি প্রতি সপ্তাহে পাচ্ছেন। তো আপনারা যারা কৃষিকাজ করেন তাদের একবার হলেও উচিত যে মানে এই লতিটা চাষ করে দেখার, মানে আমি দেখার জন্য বলতেছি, আমার মনে হয় একবার চাষ করলে আপনারা বুঝে যাবেন যে আসলে মানে পরবর্তীতে আপনি চাষ করবেন কিনা। তো এই জমিটাও দেখতেছেন কেমন আছে। আর এটা হচ্ছে যশোর, হ্যাঁ যশোরের লতিরাজ। তো ছায়া জায়গায় যারা চিন্তা করতেছেন ছায়া জায়গা হবে কিনা তাদেরই দেখাইলাম যে দেখেন ছায়া জায়গায় কি পরিমাণ লতি হচ্ছে, লতি আর লতি। এই লতি কি কাটছেন এর আগে?
হ্যাঁ, লতি এর আগে কাটেছি, মানে এই আছে দুই তিন কাটা দিলাম আর কি চারা থেকে
আচ্ছা, এর আগের সপ্তাহে যে কাটছেন কত মন হলে এই জমিটুকু থেকে?
দুই মণ হইলো, মানে এটা আছে নতুন উঠতেছে আর কি, প্রথম চালান আর কি উঠতেছে।
আচ্ছা, মানে প্রথম চালানটা আর কি দুই মন হয়েছে, তাহলে তো অনেক।
হ্যাঁ, আর ইনশাল্লাহ আল্লাহ দিলি মনে হয় এবারটা যেদিন কাটবো, কাল যদি কাটে মনে হয় তিন থেকে চার মণ তো হতেই পারে অবশ্যই, অনায়াসেই হবে আর কি, কারণ আছে বেশি ছাড়া কম হবে না, এই একটা চিন্তা ভাবনা আছে আর কি।
চার মন অনায়াস হবে ভাই, একটা গাছে চারটা পাঁচটা করে আছে। আচ্ছা আচ্ছা, কেউ যদি এই যে এরকম মানে ছায়া জায়গায় যেটা আপনারা যেটা লাগাইছেন, এই যে টোটালটাই হচ্ছে জায়গাটা ছায়া, আবার হচ্ছে আপনার লিচু বাগানের ভিতরে করছেন।
জি,
আচ্ছা, যদি কেউ যদি এরকম ছায়ায় বা লিচু বাগানে চাষ করতে চায় সেক্ষেত্রে আপনি কি বলেন,
তাদের অবশ্যই উদ্যোগদাতা হিসেবে আমি বলবো যে অবশ্যই করতে পারে, চাষ করতে পারবে, তবে হচ্ছে
চাষ করতে পারবে? এই লতিটা মানে এই লতি যে জাতটা আছে এটা করতে পারবে, অন্যগুলো হবে কিনা বলতে পারতেছি না।
হ্যাঁ অবশ্যই করতে পারবে, কিন্তু একটু পরিশ্রম করা লাগবে যে ছায়া জায়গা হিসেবে আবর্জনা জিনিসটা হলেই সেই গাছগুলো নিয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
পরিচর্যা করলে সব জিনিসটাই হচ্ছে সফলতা পাওয়া যায় আর কি, এই আর কি।
ভালো হবে। লতির বাজার কেমন এখন?
আলহামদুলিল্লাহ, হাটের সেরা দামে বেশি আমি।
আচ্ছা, সেটা তো পেয়েছেন, কেমন দাম পাচ্ছেন?
হ্যাঁ, তা হচ্ছে আমি আছে পঞ্চাশ বান্ন টাকা করে আছে বিক্রি করাতে।
কারণ এটা তো চিকন, এটা তো মোটা হয় খুব কম, মনে মোটা হয় ছায়া জায়গাতে।
হ্যাঁ, চিকন না, এখানে আছে আমার চিকনি মাল ওঠে বেশি, আর হাটের সেরা দামে আল্লাহ দিলি বেচতে পারি আমি সবার থেকে উপরে স্যার।
আচ্ছা আচ্ছা, কারণ এটা তো কালো হয় না, সাদা থাকতেছে, জিনিসটা ভালো থাকতেছে।
হ্যাঁ, কালো হয় না সাদাও থাকতেছে, আর অথবা অন্য মানুষের তুলনায় আমার মালটা সবসময় জানি ভালোই হয়।
আচ্ছা আচ্ছা,
এই আর কি।
দর্শক আপনারা একটু দেখেন খেয়াল করে যে একটা গাছে কি পরিমাণ লতি আছে। আর যদি আমি এলো পাথারি ভাবে লতিটা দেখাই তাহলে কি পরিমাণ আছে। আমি একটু হেঁটে সামনে যাই যদি আপনাদের দেখাই যে কি পরিমাণ লতি ফুটে আছে। আমি ডিরেক্ট নিচে নামতে পারতেছি না কারণ কাদা, তো তারপরেও দেখাচ্ছি জমিটা শক্ত হয়ে আছে এখানে। লতির পরিমাণটা দেখতেছেন যে কি পরিমাণ আছে। আর এখানে আনুমানিক এই জমিটুকু থেকে এই সপ্তাহে মিনিমাম আমার মনে হচ্ছে চার পাঁচ মণ লতি হবে আর কি, যে পরিমাণ আছে দেখতে পাচ্ছেন। আর জায়গাটার অবস্থাটাও দেখাচ্ছি। এই চারপাশে হচ্ছে গাছ, গাছ আর গাছ, পাশে রাস্তা, এ হচ্ছে জমি। দর্শক আপনাদের সবকিছু দেখালাম। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট বন্ধু শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।